আজকের এই বাংলা নববর্ষের পহেলা বৈশাখে ফ্যাসিবাদের মুখাকৃতি অবয়ব আরও ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। চারুকলার এই ফ্যাসিস্টের মুখাকৃতি একদিনের মধ্যেই আবার নতুন করে প্রস্তুত করা হয়েছে। পৃথিবীতে যতই স্বৈরশাসক, পৃথিবীতে যত ফ্যাসিবাদ সৃষ্টি হয়েছে, সমস্ত ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে এই ফ্যাসিবাদ এর মুরাল। Bangladesh থেকে ফ্যাসিবাদকে যেমনিভাবে উৎখাত করে দেওয়া হয়েছে, তেমনিভাবে একদিন পৃথিবী থেকেই এই ফ্যাসিবাদ বিলুপ্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা খুব আগ্রহ ভরে সকল সাধারণ মানুষ এই ফ্যাসিবাদের মুরাল দেখার জন্যই তারা এখানে ভিড় জমিয়েছে। আজকের এই পহেলা বৈশাখের শোভাযাত্রার সবচেয়ে মানুষের কাছে আকর্ষণ এবং আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে এই শেখ হাসিনার ফ্যাসিবাদের মুরাল। তার দোসররা যেমনিভাবে এটাকে জ্বালিয়ে দিয়েছিল, কিন্তু ফ্যাসিবাদ বিরোধী মানুষ আবার একদিনের মধ্যেই আবার ফ্যাসিবাদের এই প্রতিকৃতি কঠোর পরিশ্রমের মাধ্যমে আবার মানুষের সামনে তুলে ধরেছে। আর পহেলা বৈশাখের শোভাযাত্রার প্রথমেই এই ফ্যাসিবাদের মুখোশ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাসিবাদের সেই মুখের অবয়ব কিভাবে রক্তপিপাসুভাবে হায়নার মতো ডাইনি বড় বড় চোখ নিয়ে মুখে রক্ত এবং দাজ্জালের মতন চেয়ে রয়েছে। এভাবেই যারা এই ফ্যাসিবাদ বিরোধী ছিল, গণতান্ত্রিকামী মানুষ ছিল, এদেশের সাধারণ জনতা ছিল, তাদেরকে এই রক্তচক্ষু দেখিয়ে তাদের রক্ত এভাবেই তিনি গ্রাস করেছেন। তার বাস্তব চিত্র ফুটে উঠেছে এই প্রতিকৃতির মাধ্যমে। দেশের মানুষ ঘৃণা ভরে এই ডাইনি এবং ফেসিবাদ ফেসিবাদীকে ঘৃণা করে। মানুষ দেখেন কিভাবে ছবি তোলার জন্য, কিভাবে একটু ভিডিও করে ফ্রেম বন্দি করে রাখার জন্য মানুষ কিভাবে এই ফ্যাসিবাদের মুরালের সামনে জড়ো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বশ্রেণীর মানুষ, যুবক, শিশু, মধ্যবয়সী, বিদেশি পর্যটক, দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আগ্রহ ভরে ভিন্ন রূপে এক pohelaboishakh উদযাপনের জন্য তারা আজ এই মিছিলে তারা অংশগ্রহণ করেছে। এখনও যদিও আপনার যখন এখানে এই মুরালটা উন্মোচন করা হয়েছে তখনও এক ঘন্টা বাকি ছিল শোভাযাত্রার। এর মধ্যেই মানুষের উপচে পড়া ভিড়। শুধুমাত্র এই ফেসিবাদের মুখোশটা তারা দেখবে, ফেসিবাদের আকৃতিটা তারা দেখবে, তারা ঘৃণা জানাবে, তারা সেখানে নিজেদের অনুভূতি ব্যক্ত করবে, এ উদ্দেশ্যেই মানুষ সেখানে জড়ো হয়েছে। অতএব পৃথিবীর সমস্ত স্বৈরশাসক, পৃথিবীর সমস্ত ফেসিবাদ, পৃথিবীর সমস্ত গণতন্ত্র হত্যাকারীকে ঘৃণা ভরে আমরা প্রত্যাখ্যান করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চির।